আমরা এখন আমাদের যমুনা সেতু পার হবো।
আর মিষ্টি সিংড়াটা মজা আছে। আর এই সেলুনের মধ্যে আমি কন্টিনিউ আমার চুলগুলো কাটি।
আর বলতে গেলে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে হচ্ছে বড় বাজার হচ্ছে নাড়াবাড়ি বাজার। ড্রাইভার মামু হয়ে গেছে আবার। Hey guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি আমার ব্লগটা করছি বাইক থেকে। আমরা যাচ্ছি আজকে একটু কাজের জন্য আমাদের নাড়াবাড়ি বাজারে, তো সেখানে একটু কাজ আছে। আর বলতে গেলে বাসায় ভালো লাগতেছে না, তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর এখন বাজে প্রায় এগারোটার মতো। আর আজকের আবহাওয়া দেখতে পাচ্ছেন, আজকে কোনো রোদ নেই, মানে আকাশটা পুরো হচ্ছে মেঘলা মেঘলা, তার জন্য আজকে আর রোদ দেখা যায় না। ড্রাইভার দেখতে পাচ্ছেন, ড্রাইভার মামু হয়ে গেছে আবার। আমাদের ড্রাইভার এখন চালাচ্ছে এদিকে, আর আমি পিছন থেকে ব্লগিং করতেছি। আর সামনে চলে আসছি এই যে মুন্সিপাড়া কলেজ, এইখানে এখন আমরা এই যে বাজারে ঢুকবো। এই যে কলেজটা দেখতে পাচ্ছেন, এই কলেজের মধ্যে যাওয়া হয় নাই, আজকে হচ্ছে রবিবার। আর আমরা এখন আছি বাজারের মধ্যে, বাজারের মধ্যে ঢুকে পড়েছি। যেহেতু এইদিকে আসি, এইদিকে কাজ আছে, আর একটু সামনে যাব। আর এখানে হচ্ছে নাড়াবাড়ির যতগুলো বাস এখানে আসে, এটা হচ্ছে বাস স্ট্যান্ড নাড়াবাড়ি। বলতে গেলে গাড়ির মধ্যে প্রচন্ড সাউন্ড করতেছে, তো ওইগুলো সবাই একটু মানিয়ে আনে শব্দগুলা। আর বলতে গেলে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে হচ্ছে বড় বাজার হচ্ছে আমাদের নাড়াবাড়ি বাজার, যেটা হচ্ছে শুক্রবার হয় এই বাজার। আর সবচেয়ে বড় বাজার, এখানে সবকিছু পাওয়া যায়, মানে বিরলে যেগুলো পাবেন এখানেও এখানে পাওয়া যায়। আর চারপাশে প্রকৃতি ঘুরে দেখতে পাচ্ছেন, ধান লাগাচ্ছে অনেকে। বলতে গেলে এখন ধান কাটা এইদিকে শেষ হয়নি, বলতে গেলে এখন আমাদের এদিকে ধান কাটা চলতেছে, এখন ধান কাটা কমপ্লিট হয় নাই। রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন চারপাশে, এই যে দেখেন এগুলো পড়ে আছে, এইদিকে দেখতে পাচ্ছেন ভাই সুন্দর একটা রাস্তা। আর এই পাশে দেখেন, আর নাড়াবাড়ি বাজার পার হয়ে আমরা চলে এলাম গ্রামে। আর সামনে একটু কাজ আছে বলতে গেলে গ্রামের মধ্যেই। আর আমাদের যেগুলো কাজ ছিল আমরা সেগুলো কাজ সারিয়ে আসলাম ওই দিক থেকে। এখন আবার ঢুকে পড়েছি নাড়াবাড়ি বাজারে। এখন আমরা যাচ্ছি বাসায়, আরো অন্য জায়গায় যাবো। এখন এইদিকে চলে আসলাম, বলতে গেলে এখন সামনে যাচ্ছি, যেহেতু আমাদের কাজ শেষ, আমরা যে কাজে আসছিলাম ওই কাজ শেষ। এখন সামনে যাচ্ছি বাসায়, আবার অন্য জায়গায় যাবো। আমরা এখন চলে আসলাম পাকুড়ায়। আমরা এখন যাবো আমাদের জিরো পয়েন্ট জিরো স্থল বন্দরে, জিরো পয়েন্টে যাবো। এখন যাচ্ছি আমাদের জিরো স্থল বন্দরে, যেহেতু এদিকে আসছি একটু ঘুরে যাই। সামনে যাচ্ছি, সামনে আমাদের ক্যাম্প। আমরা এখন এই যে ক্যাম্পে আসি, আমাদের ক্যাম্প পেরিয়ে এখন সামনে যাচ্ছি আমরা।
আর রাস্তা ফাঁকা। আর এখন বলতে গেলে রোদ হয়েছে, রোদ পড়তেছে এখন হালকা করে, তারপরেও আবহাওয়া ঠান্ডা আছে মোটামুটি আজকে। আর আমরা এখন যাচ্ছি আমাদের রেল লাইনের ওইদিকে, আর ওইদিকে হচ্ছে আমাদের শেষ সীমান্ত, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে। তো ওইদিকে যাবো না, আর সামনে যাচ্ছি। সামনে ওইদিকে আমাদের রেল লাইন, রাধিকাপুরের গেট। আর আমরা এদিকে চলে এলাম আমাদের স্থল বাজারের এদিকে, মানে শেষ সীমান্ত এদিক। এখন ওইদিকে যাবো, ওইদিকে একটা সুন্দর আর কি ভিউ পাওয়া যায় ওই এই সাইডটায়। এদিকে দেখতে পাচ্ছি মানে সুন্দর একটা ভিউ আর কি। এখন রোদ নাই কি নাই, ওয়েদার খুব ভালো। আর সামনে দেখতে পাচ্ছেন সামনে আমাদের রাস্তা শেষ, ওইদিকে আর যাওয়া যাবে না। ওইদিকে যাওয়া যাবে যদি যাই, লাভাই যদি সামনে, আর এখানে চলে যাবে ধানবাড়ি। ধানবাড়ি বলতে গেলে ধান গাড়ি ছিল মনে হয়, কান্দবাড়ি। আর এখানে একটু রেস্ট নিই, তারপর দেন ওই দিক দিয়ে বাসা যাব। এই রাস্তা দিয়ে বাসা যাবো আমরা, এইদিকে আমাদের শর্টকাটে হবে। আমরা এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম, এখন চলে যাবো বাসায়, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাধিকাপুরে আমাদের বলতে গেলে এইদিকে এখন গেট চালু হয় নাই, আমাদের রাধিকাপুরের গেট এখন চালু হয় নাই, কবে যে চালু হয়ে যায় না নিজেও। আর এদিকে আমাদের যে ঘরগুলো দিচ্ছে ওইগুলো কোনো কাজের না, মানে সব কাজ আর কি অফ আছে এখন বর্তমানে। তারপর দেশের অবস্থা খারাপ, সব মিলিয়ে আর কি। আমরা এখন আমাদের যমুনা সেতু পার হবো। এই দেখতে পাচ্ছেন আমাদের রাধিকাপুরের যমুনা সেতু। ভাই এখানে যদি কেউ ভাঙে পড়ে যে কি যে অবস্থা হবে ভাই, পাছা মুছা যা আছে ভাই কঞ্চি ঢুকে যাবে পিছা হবে। আর ওইদিকে যাবো না থাক, এখন ডাইরেক্ট বাসায় চলে যাবো। আর আমরা এদিকে আসছি, এই কাদো, আমরা এদিকে আসলাম, গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি বাসায় এখন। তার পাশে ভাই গ্রাম, যেহেতু আমাদের গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। আর আমরা এখন চলে এসেছি আমাদের ভাড়াডাঙ্গি বাজারে সেলুনের দোকানে, দাদার দোকান চলে এসেছি। আর বলতে গেলে আমাদের কোনো কাজ কাম নাই, কি করব, আমি চুল ছাড়বো না, এই যে মামু ছাড়বে। আমি এখানে কন্টিনিউ হচ্ছে আমার চুলগুলো ছাড়ি, বলতে গেলে ভাই আজকে ছাড়বো না, চুল এখন বড় হয় নাই, যখন চুলটা যখন বড় হয় তখন এখানে ছাড়তে আসি। তো সিরিয়াল হয়তো নাই, দেখতেছি দুইটা কাস্টমার, আমাদের তিনটা। তারপর দেখি চেষ্টা করবো মামু সিরিয়ালটা নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কাস্টমার ঘুমাচ্ছে, ওইদিকে একটা কাস্টমার। আমরা এখন দোকান থেকে বেরিয়ে পড়লাম। আমাদের বলতে গেলে সবগুলাই ক্লিয়ার হয়েছে, চুল ছাড়া আমি করে নাই আর কি, যে মামু করলো। কোথায় যাওয়া? সামনে দোকানে চলে আসি, দোকানে লাগি খাবে এই যে মামু, যেহেতু চলে আসি পানি খাই। দুজনে দুইটা নিছি সিংড়া, খাওয়া লাগবে দেখি। আর এই দোকানের মধ্যে প্রায় প্রতিদিন পাবেন আপনারা সিংড়া পাবেন, কোনো কিছু পাবেন না, সবগুলো আছে গরম। আর এই দোকানের মধ্যে প্রায় প্রতিদিন পাবেন আপনারা সিংড়া পাবেন, কোনো কিছু পাবেন না, সবগুলো আছে গরম। মামু এদিকে খাচ্ছি।
মজা আছে যেহেতু মিষ্টি সিংটা। আমরা হচ্ছে দোকান থেকে বেরিয়ে পড়লাম, হোটেল থেকে, এখন যাবো বাসায় ডাইরেক্ট। প্রায় সারাদিন চলে গেল আমাদের এইদিকে। আজকে চলে এলাম মেকার দোকানে। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করতেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।